কি দাদুরা, ঘুমান না কে এখনো? এখনো যদি না ঘুমান, তাহলে রাত্রি কিন্তু ঘুমাইতে পারবেন না। হ্যাঁ, কি জানেন, আজকে কিন্তু মোগো টেনশনের রাত্র। কারণ আজকে যেহেতু মোগো টেনশনের রাত্র, আপনারা যদি এখন না ঘুমান, তাহলে রাত্রে কিন্তু টেনশন করতে করতে আমাকে কিন্তু ঘুম শেষ হয়ে যাবে। আর অনেকে কইতে পারেন, হ্যাঁ কি, আরে টেনশনটা কি আলোচনা করতে আছি, একটু পরে, খাড়ান খাড়ান, আলোচনা করতে আছি।
ওই বাবা, কি করো?
এই তো একটা ভিডিও করতে আছি।
কি নিয়ে ভিডিও করো?
ভিডিও করে কি নিয়ে, হ্যাঁ, তুমি জানো না? আজকে মোগো টেনশনের রাত্রে, হ্যাঁ কি তুমি জানো?
কি হয়েছে?
টেনশনটা হইছে আজকে বাংলাদেশ আর পাকিস্তানের খেলা, বুঝছো? তাহলে বাংলাদেশ আর পাকিস্তানের যেহেতু খেলা, তো এই খেলা কি মোগো টেনশনের রাত্র না?
তোমার মনে নাই আগের ফির বাংলাদেশ হেরে যাওয়ার পর তুমি বলছিলে আর বাংলাদেশের খেলা দেখবে না?
এটা আরব আমিরাতের লাগে হারছে, এই লিগে কইছি বাংলাদেশের খেলা দেখবো না। এখন আরব আমিরাতের লাগে হারছে দেখে কি খেলা দেখা বন্ধ করে দেবো?
না, না, এটা হইবে না। তুমি বাংলাদেশ আবার হারিয়ে যাইবে, এবার তুমি বাসা পেয়ে কান ভাই হইবে না, হইবে না।
হাতে কি হইছে, বাংলাদেশ যতই হারুক, মুই কিন্তু আজকে খেলা দেখবো। কারণ কি জানো? কারণ বাংলাদেশ অনেক ভালোবাসি। এই যে লোগোটা আছে না, এই লোগোটারে কিন্তু অনেক ভালোবাসি। বাংলাদেশ আরব আমিরাতের লাগে হারুক আর যে দলের লাগে হারুক, মুই কিন্তু খেলা দেখবো, বুঝছো? এত তোমরা বারণ করতে পারবে না।
দেখমু আর কেমনে খেলা আবার যদি হারে যায়, এই সময় দেখবা।
দেখো। আচ্ছা, শুনছেন দাদুরা, মুই আজকে কেমনে খেলা দেখবো, এটা কিন্তু কইয়ে দিছে, কিন্তু মাহিবি কিন্তু কই দিতে, আজকে কিন্তু খেলা দেখতে দেবে না। এখন কথাটা হইছে, আমাকে লাগে যেটা কথা, এটা হইছে, দেখেন, মোরা এই যে খেলাগুলো দেখি, দেখার পরে আরব আমিরাতের লাগে যখন হারিয়ে গেল, আসলে এটা কি মোরা প্রত্যাশিত ছিলাম? প্রত্যাশিত কিন্তু ছিলাম না। কিন্তু আজকে লিটন দাস মগো কি কইছে জানো? কারণ এখন মগো হইছে, এটা হইছে যুদ্ধের পরের সময় না জানো কি যেন একটা কথা কইছে যে বাংলাদেশের শক্তি দেখার সময় আজকে পাকিস্তানটা যেভাবে হোক আজকে কিন্তু টি-20-তে হারাইবে এবং ম্যাচ কিন্তু হারাইবে, বুঝছো? এটা কিন্তু লিটন দাস কইছে। এবং মগো যে ইসের বা ক্যাপ্টেন না, সরি, মগো যে কোচ, এও কিন্তু কইছে যে বাংলাদেশ অনেক ভালো করবে। তাই এই বাংলাদেশ ভালো করবে, করবে, এই করবে, করবে, এই আশায় কিন্তু মোরা চাইয়ে থাকতেছি। অলরেডি কিন্তু মোরা কি করলাম, আরব আমিরাতের লাগে, অর্থাৎ UAE লাগে কিন্তু হারিয়ে গেলাম। কিন্তু আজকে যদি হারে কোন, তাহলে এটাকে মানিজ্জত মগো এককালে নষ্ট হয়ে যাবে না, মগো অনেক কষ্ট লাগবে না?
একদম।
যতই কষ্ট লাগুক, কথাটা হইছে বাংলাদেশে ভালোবাসি। আজকে রাত্র 9টায় খেলা।
আজকে রাত্রে 9টায় খেলা, আপনারা সবাই খেলা দেখবেন।
না, না, এটা পরে কও, যেহেতু আজকে রাত্র 9টার খেলা, বুঝছেন? এখন এই খেলায় বাংলাদেশ যতই খারাপ খেলুক না কেন, মোরা চাইতেছি বাংলাদেশ জিতুক। এখন তুমি এটা প্রেডিকশন দাও তো, বাংলাদেশ কি আজকে জিতবে না হারবে?
হ্যাঁ, হ্যাঁ, জিতবে।
জিতবে?
হ্যাঁ, জিতবে।
কতটা, কত পার্সেন্ট শিওর?
বেশি একটা না।
বেশি একটা না। বাংলাদেশ জিততে তো বেশি একটা না কেন?
কারণ প্রতিবারই দেখছি বাংলাদেশ হারিয়ে গেছে, এবার যদি হারিয়ে যায়।
এই কিন্তু দর্শকরা কিন্তু দেখতে আছে, তাই এবার যদি বাংলাদেশ জিতে হলে কি হইবে, তুমি কি করবা?
বাংলাদেশের একটা কি বলবো, শুভকামনা রইল।
ও আচ্ছা, ফাইন। বাংলাদেশ যদি আজকে জিতে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য শুভকামনা রইলো। আর যদি বাংলাদেশ হারিয়ে যায়, তাহলে কিন্তু মগো দুঃখের শেষ নাই। অতএব দাদুরা, আমরা যারা ঘুমাইতেছেন তারা ঘুমাইতে থাকেন, আর যারা ঘুমান নাই তারা তাড়াতাড়ি ঘুমাইতে যান। রাত্র 9টায় খেলা শুরু হবে, কিন্তু মহাপ্রলয়ঙ্কারী একটা ঝড় কিন্তু। সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।